পোলাও বা biryani যাই বলেন, এর টেস্ট কিন্তু মাশাআল্লাহ, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. তৈরি করছি beef tikka pulao. এটাকে আবার biryani ও বলা যেতে পারে, কোনো অংশে কিন্তু কম হয় না biryani র চেয়ে। এর স্মোকি ফ্লেভার ও টেস্টের কারণে বারবারই আপনার এটা তৈরি করে খেতে মন চাইবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে নেই ঝটপট আমাদের আজকের recipe. এখানে আমি দুই কেজির মতো গরুর মাংস নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক এক করে উপকরণগুলো দিয়ে যাচ্ছি। প্রথমে দিয়ে দিব আমি এখানে হাফ কাপ টক দই। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা আর দেড় টেবিল চামচ রসুনের পেস্ট। পেঁপে বাটা দিচ্ছি দেড় টেবিল চামচ, ধনিয়া আর জিরা মিলে নিয়েছি আমি এখানে তিন টেবিল চামচ। মরিচের গুঁড়া লাগবে এখানে দেড় টেবিল চামচ, দুই টেবিল চামচ লাগছে tikka মশলা, স্বাদ মতো লবণ, হলুদ একটা চামচ দিচ্ছি, গরম মশলা দেড় চা চামচ, আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। এবার আমি মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নিব যেন মাংসের সাথে মশলাটা একেবারে মিশে যায়। আর এই কাজটা করতে হবে একটু সময় নিয়ে। যখন আমি সময় নিয়ে কাজটা করব তখন মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে, আর এর উপরেও কিন্তু খাবারের টেস্টটা অনেকটাই নির্ভর করে। এবার আমি ঢেকে দু থেকে তিন ঘন্টার জন্য মাংসটাকে রেস্টে রেখে দিব। তিন ঘন্টা পর আমি মাংসটাকে এখন ভেজে নেব। তো চুলায় একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণের তেল দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। এর মধ্যে এখন আমি মাংসগুলোকে ভেজে নেব। তো ম্যারিনেশনের টাইমটা যত বেশি হয় ততই কিন্তু মাংসের মধ্যে টেস্টটা ভালো আসবে। তো আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কমপক্ষে দুই ঘন্টার জন্য হলেও মাংসটাকে ম্যারিনেশন করে রাখতে হবে, এতে খাবারের টেস্টটা খুব ভালো আসবে। তো মাংসগুলোকে ভেজে নিতে নিতে মাংসের মধ্যে থেকে কিন্তু পানিটা বের হয়ে আসবে। আর আমি কিন্তু এখন ফুল ফ্লেমে মাংসটাকে ভেজে নেব, যাতে করে মাংস থেকে বেশি একটা পানি বের হতে না পারে। এর মধ্যে আমি মাংসটাকে নাড়াচাড়া করে মাংসটা থেকে যে পানিটা আসবে সেটাও শুকিয়ে নিব, আর মাংসটাকে এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। মাংসটাকে কিছুটা সময় ভেজে নেওয়ার পর এর মধ্যে এখন আমি মাংস ম্যারিনেট করে নেওয়ার সময় যে মশলাটুকু ছিল সেটাই দিয়ে দিলাম। আর সে বাটিটা ধুয়ে এক কাপ গরম পানিও এখানে আমি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে আমি পানিটা মাংসের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে দিব। ঢেকেই আমি রান্না করব। এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো এখন আমি কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। চুলার ফ্লেম এখন মিডিয়াম অবস্থায় থাকবে। এই অবস্থাতেই আমি মাংসটাকে ঢেকে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিব।
আর মাংসটা যদি আমরা ঢেকে ঢেকে রান্না করি তাহলে কিন্তু সেদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। কিছুক্ষণ পর পর আমি একটুখানি নেড়ে দিব। ঝোলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, এখন আবার কিন্তু তেলটা বের হয়ে এসেছে। তো এখনও কিন্তু মাংসটা সেদ্ধ হয়নি, আমাকে আরও কিছুক্ষণ কষিয়ে কষিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি আরও এক কাপ গরম পানি এখন এখানে দিয়ে দিচ্ছি। টোটাল আমি এখানে দু কাপ গরম পানি আর মাংসের সামান্য ঝোলটা এখানে দিয়েছি। তো একটু পরপর আমি নেড়ে দিব যেন নিচে লেগে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এখানে পানিটা কিন্তু শুকিয়ে গেছে, মাংসটাও আমার এখানে অলমোস্ট হয়ে এসেছে। আমি অফ স্ক্রিনে চেক করে নিয়েছি, নাইনটি পারসেন্ট হয়ে গেছে, বাকি টেন পারসেন্ট কিন্তু দমেই হয়ে যাবে। তো এর জন্য আমি এখন চুলাটা বন্ধ করে এখানে কয়লার স্মোক দিব। তার জন্য কয়লাটাকে খুব ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি, আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর এখানে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবার ঢেকে দিব, আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও বন্ধ করে দিব। আর এই কয়লার স্মোকটা যখন মাংসের মধ্যে চলে যাবে তখন কিন্তু এটা দমে দেওয়ার কারণে পোলাওর মধ্যেও চলে আসবে। আর এই স্মোকি ফ্লেভারের কারণে এই beef tikka পোলাওটা অসাধারণ হয়ে থাকে। তো বাটিটা সরিয়ে মাংসটাকে ঢেকে এক সাইড করে রাখছি। এদিকে আমি সাড়ে পাঁচ কাপ বাসমতি চাল ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই। এখন পোলাওটা রেডি করে নিব। তার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেলে দিয়ে দিলাম দেড় কাপ পেঁয়াজ কুচি, কিছু গোটা মশলা নিয়েছি নিয়েছি এখানে গোলমরিচ, লং, কালো এলাচ, তেজপাতা, দারচিনি, সবুজ এলাচ আর একটা স্টার অ্যানিস। এখন এগুলো সহ আমি পেঁয়াজটাকে হালকা করে একটুখানি ব্রাউন করে নিব, খুব বেশি একটা ব্রাউন করব না। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটা চামচ শাহি জিরা। শাহি জিরাটাও এর মধ্যে সাথে একটুখানি ভেজে নিব। এবার এর মধ্যে আমি দিয়ে দিব একটা চামচ রসুনের পেস্ট আর দেড় চা চামচ আদার পেস্ট। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে চাল নিয়েছি সাড়ে পাঁচ কাপ, আমার কিন্তু এখানে পানি লাগবে এগারো কাপ, মানে এক কাপ চালে দু কাপ পানি, এটাই নিয়ম। আমি কিন্তু এখানে পানি কিছুটা কম দিয়েছি। এই পানিটার মধ্যে এখন আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ টক দই। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। কিছুটা ধনেপাতা কুচি আমি এখন এখানে দিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আমি এখানে সাড়ে পাঁচ চামচ লবণ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় চা চামচ চিনি। যেহেতু আমি এখানে টক দইটা ইউজ করেছি তাই চিনিটা কিন্তু খুব ভালো একটা ব্যালেন্স আনবে, টেস্টটা অনেকাংশে বাড়িয়ে দিবে। পানি ঝরিয়ে রাখা চালটা এখন দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে আমি পানি কিছুটা কম দিয়েছি, মানে যতটুকু পানি লাগবে তার চেয়ে এক কাপ পানি এখানে কম দিতে হবে, এতে করে দমে পোলাওটা ভালো হবে। আর যদি আমি পর্যাপ্ত পরিমাণে পানি সবটাই এখানে দিয়ে দিই তাহলে কিন্তু দমে দেওয়ার পর সেই পোলাওটা একেবারে নরম হয়ে ভর্তা হয়ে যাবে, নিচের পোলাওগুলো খুব তাড়াতাড়ি ভর্তা হয়ে যাবে।
তো এই পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে। আর এখনও এর মধ্যে যথেষ্ট পরিমাণের পানি আছে। তো এর মধ্যে এখন আমি একটা চামচ মরিচের গুঁড়া ইউজ করব। তো এই মরিচের গুঁড়াটা আমি প্রথমে পানির মধ্যে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। যদিও এখানে পানিটা আছে দেখে আমি দিতে পেরেছি, পানি শুকিয়ে গেলে কিন্তু মরিচের গুঁড়াটা এখানে আর দেওয়া যেত না, তাহলে কিন্তু তখন এক জায়গায় লাগতো এক জায়গায় লাগতো না। তো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম চালের সাথে। তো আবার ঢেকে দিব আমি এখন। ঢেকে চালটাকে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। তো এই রান্নাগুলোর মধ্যে লবণ নিয়ে অনেকেই অনেক ধরনের চিন্তার মধ্যে পড়ে যান, লবণটা বেশি হবে কিনা কম হবে কিনা। সেই ক্ষেত্রে আমি বলবো পোলাওয়ের লবণটা আলাদা হিসাব করবেন আপনারা, আর মাংসের হিসাবটা আলাদা। প্রতি এক কেজি মাংসের মধ্যে এক টেবিল চামচ লবণ হিসাব করে দুই টেবিল চামচ লবণ আমি নিয়েছি মাংসের জন্য। আর এই পোলাওটার মধ্যে আমি সাড়ে পাঁচ কাপ পোলাওর মধ্যে সাড়ে পাঁচ চা চামচ লবণ আমি এখানে ইউজ করেছি। অবশ্যই আপনারা মেজারিং স্পুনটাই এখানে ইউজ করবেন। টেবিল চামচ বা চা চামচ যেটা দিয়ে আপনারা লবণটা দেন না কেন সমান সমান নিতে হবে পরিমাণে, একেবারে উঁচু উঁচু করে কিন্তু নেওয়া যাবে না। যদি এক টেবিল চামচ নেন সেখানেও কিন্তু টেবিল চামচটা সমান সমান করে নিতে হবে। তো আপনারা আপনাদের চালের উপর মাংসের উপর ভিত্তি করে লবণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি আমার হিসাবটা এখানে আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম। আমার এখানে কিন্তু ওভারঅল লবণটা একেবারে পারফেক্ট হয়েছে। তো পোলাওটা হয়ে যাওয়ার পর কিছুটা পোলাও আমি তুলে নিলাম। এখন এখানে আমি কিছু food কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ food কালার দিয়েছি, এখন একটু ইয়েলো food কালার এভাবে করে দিয়ে নিচ্ছি। এইট্টি পারসেন্ট পোলাওটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। এখানে কিন্তু আমার চুলাটা এখন টোটালি অফ। তো এর মধ্যে এখন আমি সবটুকু মাংস দিয়ে নিচ্ছি, একেবারে যতটুকু মশলা থাকবে মশলা সহ সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিব। একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আর এর উপর দিয়ে যে পোলাওটা আমি তুলে রেখেছিলাম সেই পোলাওটা আমি এর উপর দিয়ে এখন দিয়ে নিব। এভাবে করে পোলাও biryani যেটাই রান্না করবেন আপনাদের কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হবে। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। তো পোলাওটাকে একটু ছড়িয়ে দিচ্ছি চারপাশে, উপর দিয়ে আবার একটু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, এক টেবিল চামচের মতো। এক টেবিল চামচের মতো কেওড়া জল এখানে আমি এখন দিয়ে দিলাম। food কালার দিয়ে দিয়েছি আমি আবার অরেঞ্জ আবার ইয়েলো, উপর দিয়ে একটু লেবু এভাবে করে স্লাইস করে দিচ্ছি। খুবই ফ্লেভারফুল হয়েছে এই beef tikka pulao রেসিপিটি, আর এর টেস্ট তো মাশাআল্লাহ, একবার তৈরি না করে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো দমে বসানোর জন্য এখন ঢাকনার উপরে ছিদ্রটাও বন্ধ করে দিলাম। নিচে একটা তাওয়া দিব। তাওয়াটা গরমের জন্য দুই মিনিট আমি চুলার ফ্লেমটা হাই করে রাখবো। তাওয়াটা গরম হয়ে গেলে চুলার ফ্লেমটা আমি একেবারে লো করে দিব, আর লো করে বিশ মিনিট আমি এই পোলাওটাকে দমে বসিয়ে রাখবো।
বিশ মিনিট পরে পোলাওটা মাশাআল্লাহ হয়ে গেছে। আর ঢাকনা সরানোর সাথে সাথে সুন্দর ফ্লেভারটা আপনার নাকে সবার আগে চলে আসবে, পুরো ঘরটাই কিন্তু মৌ মৌ করবে এর সুঘ্রাণে। তো আমি একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, আপনারা দেখেও নিশ্চয়ই কিছুটা বুঝতে পারছেন। তো কেমন লাগলো আমার আজকের এই বিফ tikka পোলাওয়ের রেসিপিটি আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমি যখনই মজার মজার recipe আপলোড করব সবার আগে আপনারা তা পেয়ে যাবেন। খুব ভালোভাবে পোলাওটাকে মিক্স করার পর এখন আমি পোলাওটাকে সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। দেখতে সুন্দর, খেতে মজা, এমনই একটি কিন্তু recipe আজকে করার চেষ্টা করলাম। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল আপনাদের কাছে। মাংসটা কতটা সফট হয়েছে তা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আজকে বিদায় নিচ্ছি। গরম গরম এই biryani বলেন আর পোলাও বলেন, সামনে রেখে কিন্তু বেশি কথা বলাও যায় না। তো ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।